সুযোগ এসেছিল গতবার, বিপিএলের সঙ্গে সাংঘর্ষিক হওয়ার কারণে খেলতে পারেননি। অস্ট্রেলিয়ার ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট বিগ ব্যাশে এবারও দল পেয়েছেন Rishad hossain. বাংলাদেশি লেগ স্পিনারকে এবারও দলে রেখেছে গতবারের চ্যাম্পিয়ন হোবার্ট হ্যারিকেন্স। বিগ ব্যাশে রিশাদের দল পাওয়ার খবরটি সামাজিক যোগাযোগ মাধ্যমে জানিয়েছে তার দল হোবার্ট। আজ আসরের ৮ দলের ড্রাফট চলছে। তালিকায় আছেন আরও ১০ বাংলাদেশি ক্রিকেটার। ড্রাফটে থাকা বাংলাদেশি ক্রিকেটারদের মধ্যে আছেন মুস্তাফিজুর রহমান, মেহেদী হাসান, মেহেদী হাসান মিরাজ, তানজিম হাসান, তানজিদ তামিম, শামীম হোসেন, তাইজুল ইসলাম, হাসান মাহমুদ, সৌম্য সরকার ও তৌহিদ হৃদয়। Cricket অস্ট্রেলিয়া দুদিন আগে ড্রাফটে থাকা ৪৪০ পুরুষ ক্রিকেটার ও ১৪৫ জন নারী ক্রিকেটারের নাম প্রকাশ করেছে। সেখান থেকেই দল বেছে নেবে আসরের ৮ দল। রিশাদ ছাড়া বাংলাদেশি বাকি ক্রিকেটারদের এখনও কেউ দল পাননি। হোবার্টে দল পাওয়া রিশাদের খেলা নির্ভর করবে বিসিবির অনাপত্তিপত্র পাওয়ার ওপর। বিগ ব্যাশের সম্ভাব্য সূচির সময়ে চলতে পারে বিপিএলও। তবে এখনও নির্ধারণ করা হয়নি দুটি আসরের কোনোটিরই সময়সূচি।